হ্যালো ফ্রেন্ডস, এটা ছিল আমার টিচার্স ডে গিফট। ওরা প্রত্যেকটা জিনিস দিয়েছে আমাকে সাজাবে বলে। শাড়ি, উত্তরীয়, টিপ, একটা গ্রিন কালারের নেল পলিশ, আলতা সিঁদুর, ক্লিপ। তো প্রত্যেকটা সাজের জিনিস দিয়ে আমাকে ওরা সাজিয়ে নিয়ে গেছে। আমাকে রেডি হওয়ার জন্য ঘরে পাঠিয়েছিল। তো আমি ঘরে চলে এসেছি রেডি হতে। তো আমি এবার রেডি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। পুরো ফাইনালি লুক তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমি চলে এসেছি ফাইনালি লুক নিয়ে, আমার ছেলে পিছনে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।
বৌদি ম্যাচিং ব্লাউজ কোথায় পেলো? এইটা এইটা ফার্স্টে। বৌদি ফোনটা কেউ ধরে নাও তো। ভাই ধর, ভাই বৌদি ফোনটা ধরে নে।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा
जन्नत मेरी तू ही मेरा जन्म, तू ही तो मन्नत मेरी,
तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, सजदे सर झुकता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं।
तू ही
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया।
এ ওগুলো দু একটা খারাপ লোকে ফাটবে না। কে কে ফেলাস না, কে কে ফেলাস না।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा, मैं क्या करूं, सजदे सर झुकता है यारा, मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
ভিডিওটা সবাই করছিস তো? আর না না, ওইটা এবার এবার ওইটা এবার ওইটা এটা বাদ দে, এটা বাদ দে। এবার না, কেকটা এখানে থাক, বৌদি এখানে দাঁড়াও দাঁড়াও। ও অডিওটা দে বাবা, বন্ধ করো।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखी,
ওকে ধরো এটা, দাঁড়াও দাঁড়াও। এটা কেউ ধরো না বৌদি, লাইভ হচ্ছে। সাথীকে সাথীকে এটা কর, ভিডিও কল। সাথীকে করো ভিডিও কল, তোমার ফোন দিয়ে করো না। অডিওটা দাও, অডিওটা। এবার কেকটা দাও, এবার কাটো, দিয়ে কেকটা করো। না না না, ওইটা এবার এবার ওইটা এবার ওইটা এটা বাদ দে, এটা বাদ দে। এবার একটা পাকা মুখ থেকে বলে না, কেকটা এখানে থাক, বৌদি এখানে দাঁড়াও দাঁড়াও। ও অডিওটা দে বাবা, বন্ধ করো।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा
ওকে ধরো এটা, দাঁড়াও দাঁড়াও। এটা কেউ ধরো না বৌদি, লাইভ হচ্ছে। সাথীকে সাথীকে এটা কর, ভিডিও কলটা।
तू ही तो मन्नत मेरी, तू ही रूह का।
সাথীকে করো ভিডিও কল, তোমার ফোন দিয়ে করো না। এটা ধরে দাও তোরা।
না দিদি, শুধু আমি নই, আমরা সবাই তোমার সঙ্গে বেঁধে রয়েছি নাচের তালে, লয়ে, ছন্দে এবং জীবনের প্রতি মুহূর্তে। কতবার ভেবেছি তোমায় বলে দেব, আকাশের বিস্তারের থেকেও আমাদের মধ্যে তোমার বিস্তৃতি অনেকটা।
প্রণাম করাটা নে, প্রণাম করাটা নে।
চরণে ধরিয়া কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। তোমার নিজের জীবনের এক্সপিরিয়েন্স থেকে তুমি আমাদের শিখিয়েছ জীবনের ভালো খারাপ প্রতি মুহূর্তে একা বাঁচতে শেখা, এবং আমাদের কানে মন্ত্রণা দিয়েছ, যদি সবাই ফিরে যায়, ওরে ওরে অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, যদি গহন পথে কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা গেল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো।
তোমার মতো একজন মানুষকে শিক্ষক রূপে পেয়ে আমরা সত্যি কৃতজ্ঞ। তাই একটা কথা বলতে ভীষণ ইচ্ছে করে।
আসবে যবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটু প্রাণে বিহান গানে আবেশ হয়ে মেশো। তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো।
ছোট থেকেই শুনেছি ভগবান নিজে আসতে পারেন না মর্তে, তাই তিনি দূত পাঠিয়ে দেন, ঠিক তোমারই মতো। অনেক হেরে যাওয়া ভেঙে পড়া মেয়েদের নতুন করে স্বপ্ন দেখার সাহস দিয়েছ, জীবনের প্রতি মুহূর্তে লড়ে যাওয়ার শক্তি দিয়েছো তুমি। তোমার মতো দূত প্রতি মানুষের জীবনে আসুক, তাই তো বলি।
তোমারি করিয়াছি
Low battery, please charge.